এইগুলোতে বসে আমরা টিফিন খেতাম, এগুলোতে বসে
এই ছাতিম গাছের তলায় বসে বসে আড্ডা দিতাম। আমাদের সেই চাপা কল, যেখানে আমরা জল নেওয়ার জন্য টিফিনের সময় ঠেলাঠেলি করতাম। এটা হচ্ছে স্যার ম্যাডামদের রেস্ট রুম।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবারে আপনাদের আবারও স্বাগত জানাই, ভালোবাসা জানাই। আজকে হচ্ছে সরস্বতী পুজো। পরিবারের সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর দেখুন চারদিকটা সকাল সকাল এত কুয়াশায় ঢেকে রেখেছে। আর হাজব্যান্ড এই দেখুন ডিউটির জন্য সকালে নাস্তা বানালাম, হাজব্যান্ড ডিউটি যাচ্ছে।
এখন বাজে সাড়ে বারোটা, আর আজকে আমি আর ছেলে যাচ্ছি ছেলের স্কুল, কারণ আজকে সরস্বতী পুজো উপলক্ষে ছেলে প্রথমবার আজকে স্কুলে যাচ্ছে, তাই আদ্রা পাবলিক স্কুল। আর আমি আর ছেলে রেডি হয়ে গেছি। এই দেখুন আমি শাড়ি পরেছি, আর ছেলে এই দেখুন রেডি হয়ে গেছে। পুরো বাড়ির অবস্থা দেখুন কি করে রেখেছে, এটা পরবো না সেটা পরবো না। তা ফাইনালি রেডি করতে পেরেছি ছেলেকে। এরপর আমরা স্কুলে যাচ্ছি, আর আপনারা চলুন।
ফাইনালি আমরা চলে এসেছি ছেলের স্কুল। আর স্কুলে এসে পরেই ছেলেকে বললাম মা সরস্বতীকে প্রণাম করে নাও। তাই আমরা ছেলে মা ছেলে দুজনে প্রণাম করলাম। তারপর সাইডে চেয়ার ছিল রাখা, ওখানে বসেছিলাম। গার্জেনগুলো যেখানে বসে আছেন ওই সাইডে বসলাম। তারপরে চারিদিকটা দেখছি ছোটো ছোটো পুচকি পুচকি মেয়েগুলো কি সুন্দর শাড়ি পরেছে। আর এটা দেখে পরে ছেলেবেলার কথা মনে পড়ছিল। তার মধ্যেই বাচ্চাদেরকে বললো একটা লাইন করে নিতে প্রসাদের জন্য। এই দেখুন ছেলে লাইন কিছুতেই করতে চাইছিল না, কি মিষ্টি লাগছে না আমার ছেলেকে। তা এরপর চলে এলো প্রতিমাদি। এই দেখুন এটা হচ্ছে প্রতিমাদির মেয়ে, বাবুর সাথেই পড়ে। আর আমি প্রতিমাদিকে বললাম যে যখন চলেই এসেছি তখন চলো একটু গার্লস স্কুল থেকেও ঘুরে আসি, অনেক দিন যাইনি। তাই এরপর আমরা চলে যাচ্ছি গার্লস স্কুল। তারপর চলে এলাম আমরা গার্লস স্কুল। গার্লস স্কুলে এসে পরেই প্রথমে ওখানে গেটম্যানকে জিজ্ঞেস করলাম স্কুল খোলা হবে কি, বলছে সাড়ে তিনটার মধ্যে, সাড়ে তিনটার সময় খোলা হবে। তা আমরা বললাম তাহলে এই সামনেই যে মাঠটা আছে ওখানে প্রচুর মেলা বসেছে, স্টল বসেছে, তা ওখানে কিছু খেয়ে নিই। তো আমি তো কিছু খাইনি, তা প্রতিমাদি ফুচকা খেলো, চাট খেলো, আর ছেলে আইসক্রিম আর ওর মেয়ে খেলো ফুচকা। তার মধ্যেই দেখছি স্কুল খুলে দিয়েছে। এই দেখুন কি সুন্দর চারিপাশটা লাগছে। কত বছর পর আসছি কি জানি, মোটামুটি সাত আট বছর তো পরে আসছি স্কুল, তারও বেশি। তা অনেক দিন পর স্কুলকে দেখছি, তা মানে যতই দেখছি মনে হচ্ছে দেখতেই থাকবো।
স্কুলের চারিপাশে যেন স্মৃতি জড়িয়ে আছে ছেলেবেলার, কিন্তু সব থেকে বেশি যেগুলোতে স্মৃতি জড়িয়ে আছে সেগুলো হচ্ছে ক্লাসরুমগুলো, কারণ আমরা বেশিরভাগ সময় ক্লাসরুমে থাকতাম। আর সব থেকে বেশি আমার ভালো লাগতো ক্লাস ইলেভেন টুয়েলভ, কারণ মর্নিং শিফটে আমার আসতে ইচ্ছেই করতো না স্কুল, ঘুম থেকে সকাল সকাল উঠে আসতে। হচ্ছে আমাদের ক্লাস নাইন। এই দেখুন মাঝখানে যে বেঞ্চগুলো আছে সেখানে আমি বসতাম। বেঞ্চগুলো যেন ওই রকমই যেরকম ছেড়ে এসেছি সেরকমই আছে। তারপর এটা হচ্ছে বারান্দা, আর এই সোজা রাস্তা দিয়ে মাঝখানে একটা রুম আছে, ওটাই হচ্ছে আমাদের ক্লাস ইলেভেন। তো এখন বন্ধ আছে তাই আপনাদের দেখাতে পাচ্ছি না।
এইগুলোতে বসে আমরা টিফিন খেতাম, এগুলোতে বসে আমরা গল্প করতাম, তারপরে এই ছাতিম গাছের তলায় বসে বসে আড্ডা দিতাম, এখানে খেলতাম। তুমি জানো না কি?
এই গাছের তলাতেও বসে আমরা গল্প করতাম, টিফিন খেতাম।
এটা হচ্ছে আমাদের সেই চাপাকল, যে চাপাকলে টিফিনের সময় জল নেওয়ার জন্য আমরা ঠেলাঠেলি করতাম।
উপরে ক্লাস ছিল আমাদের। বেটু এদিকে এসো। এটা হচ্ছে স্যার ম্যাডামদের রেস্ট রুম, আর তার পাশেই রয়েছে আমাদের ওই ক্যান্টিন।
এখন বাজে দেড়টা, আর এরপর আমরা বাড়ি যাব। ব্লগটি আমি আর বেশি বড় করছি না। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওর সঙ্গে।